হ্যালো বন্ধুরা, তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমি চিংড়ি মাছকে বেটে বড়া করে ঝোল ঝোল বানাবো, চিংড়ি মাছের জল বড়া যেটাকে বলে। তো প্রথমে আমি কি করব, আমি চিংড়ি মাছটাকে রসুন, পেঁয়াজ, এলাচ সব কিছু দিয়ে বেটে নিলাম। তারপর এখানে দেখো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুনটা দিয়ে দিলাম থেতো করা। তারপর আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ওর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপর এখানে দেখো আমি টমেটো পিউরি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তারপর কষাতে কষাতে আমি আবার আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি আলু ভেজে রেখেছিলাম, তো ওইটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে দিলাম। তারপর দেখো এখানে ফুটতে শুরু হয়ে গেছে। খুব ভালোভাবে ফুটে গেলে সেই চিংড়ি মাছের পেস্টটা ছোট ছোট বড়ার মতো করে দিয়ে দিতে হবে। একদম কম জল থাকবে, মানে কম জুস থাকবে, একদম কম হয়ে এলে তারপর এক একটা দুটো ফুট দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। তো দেখো আঁচটা জোর করে রাখতে হবে। তো দেখো আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তারপর ছোট ছোট করে আমি বড়াগুলো দিয়ে দিলাম। এই তরকারিটা খুব খেতে ভালো লাগে, সুস্বাদু হয়। তোমরাও বাড়িতে বানিয়ে খেও ও আমাকে কমেন্ট করো। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো এবং ফেসবুকে ফলো করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা করনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে। তো দেখো বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি একদম ছোট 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 করে। ধৈর্য ধরে বড়াগুলো দিয়ে দিতে হবে। দেখো বড়া দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু নেড়ে দিলাম। তো দেখো এখানে আমার রেডি হয়ে গেছে। আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, কত সুন্দর হয়ে।